আহা! এই তো ঈদ শেষ হয়ে গেল, back to normal life, back to শহরে লাইফ। তো বাড়িতে ভীষণ গরম ছিল, বাট চিটাগংয়ে এসেই দেখি যে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তো ঠান্ডা ওয়েদার হয়েছে। আর এই হচ্ছে আমার কাহিল অবস্থা, জার্নি করে জার্নির উপরেই ছিলাম বলতে গেলে। তো আমি একটু চুলে তেল মাসাজ করে নিচ্ছি, কারণ চুলের অবস্থা কাহিল। আর ওই যে পিছনে আমার জামাই ঘুমাচ্ছে, মানে মেয়েদের লাইফটা এরকম, তুমি যেখানেই যাও জার্নি করে যাও, যে করে যাও, তোমার কাজ কখনো থেমে থাকে না, সংসারের কাজ। আর ছেলেরা পড়ে পড়ে এরকম ঘুমাবে। তো রান্নাঘরের কাহিল অবস্থা দেখলে, কারণ সানসেটের উপরে আমার দুইটা কবুতর ছিল, এই দুটা এরকম মাঝে মাঝে হাগু মতো করে দিয়ে একাকার অবস্থা করে ফেলে। একটুখানি সাইড পরিষ্কার করে আমি রান্নার কাজে লেগে পড়েছি, ভাত রান্না করছি। আর বাড়ি থেকে আনা মাংস তো থাকবেই, কোরবানি বলে কথা। তো যাই হোক, ঘরদোর পরিষ্কার করে আমার হেল্পিং হ্যান্ডও চলে এসেছে আল্লাহর রহমতে। তো তাকে দিয়ে আমি সানসেটের উপরটা পরিষ্কার করাচ্ছি, এই যে হাগু টাগু যা আছে সব পরিষ্কার করাচ্ছি। এবং দুইটা বাচ্চাও উদ্ধার হয়েছে কবুতরের। ওদেরকে তাড়াতে আমার একটু ইচ্ছা করছিল না, কবুতর দুটো বাচ্চা আমি খাবো না, বুয়াকে দিয়ে দিব, সে নিয়ে চলে যাবে। যাই হোক, কিন্তু এই যে মাঝে মাঝে হাগু মতো করে একাকার করে দেয়, যার জন্য আমি আর পারছি না। মাঝে মাঝে আমাকে এরকম ক্লিন করতে হয় এবং খুব কষ্ট হয় এটা। মাংস খেতে খেতে যেহেতু টায়ার্ড, তো আমি ওটসে ফিরে গেলাম। ওটস, দুধ যা ছিল, আপেল, বাদাম দিয়ে খেয়ে ফেললাম। এরপরে বিকেলবেলা আমি চলে এলাম, আমার একটুখানি Exercise করে নিই, কারণ জার্নি করতে করতে এমনিতেই পিঠ, ঘাড় সব ব্যথা হয়ে গেছে, তো Exercise একটু করে নিলাম। আর রাতে কি খাবো? রুটি খাবো, কারণ ভাত খেতে খেতে, তিন বেলা ভাত খেতে খেতে আমি একদম টায়ার্ড। তো আমার জন্য একটার আগে রুটি বানাবো। আমি রুটির খামিরটা রেডি করে নিচ্ছি। কাঁচা রুটি বানাবো, কারণ রাগি আটার কাঁচা রুটিটাই আমার ভালো লাগে। আর ফ্রিজ খুলে দেখি একটা মাত্র বেগুন অবশিষ্ট আছে, তো সেটা আমি ভাজি করে ফেলবো। অল্প তেলে ভাজবো। এই ভাজিটা একদম মানে অ্যাজ ইউজুয়াল টেস্টি ভাজি হবে না, সো বাসার কেউ খাবে না। তো আমি আমার জন্য জাস্ট অল্প একটু তেল আর পানি অ্যাড করে ভাজি কয়েকটা করে নেব, আর ওরা জাস্ট মাংস খাবে। আমার আমি মাংস খেতে পারবো না, তো আমার জন্য আমি বেগুন ভাজি আর ফ্রিজে তেলাপিয়া মাছ ছিল, তো ওই মাছটা ভাজি করে ফেলবো। একটু বেশি করে ভাজি করে ফেলবো, কারণ দুই তিনটা হয়তো আমি ম্যাক্সিমাম খাবো, বাকিটা আগামীকাল রান্না করা যাবে কোনো তরকারি অ্যাড করে। এজন্য আমি মাছটা মাখিয়ে নিয়ে জাস্ট আমার জন্য ভাজি করে ফেলবো। তো মাছ ভাজি হচ্ছে এদিকে, আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তারপরে আমি আমার জন্য একটা রুটি বানিয়ে নেব। এই হলো আমি রুটি বানাচ্ছি। আর রাগি আটার রুটি, কাঁচা রুটি বানাতে গেলে কিন্তু এরকমই হয়, সাইডগুলো একটু ফেটে ফেটে যায়, এবার কিছু করার নেই, তারপরও কাঁচা রুটিটাই বেশি ভালো লাগে খেতে। তো একটা রুটি এনাফ, অনেক বড় একটা রুটি। এরপরে আমি পরিষ্কার পরিচ্ছন্ন যা যা করার করে খেতে চলে যাব আমার রাতের খাবার। তো এই হলো আমার সিম্পল খাবার, এই যে বেগুন ভাজা, টমেটো সালাদ হিসেবে, দুই পিস মাছ আর একটা রাগি রুটি। ওফ ইয়ামি, মানে মাংস খেতে খেতে একদম টায়ার্ড হয়ে এই সিম্পল খাবার যে কি পরিমাণ অমৃত লাগে কিভাবে বোঝাবো। তো এই ছিল আমার আজকের ছোট্ট ভ্লগ, আশা করছি তোমাদের ভালো লেগেছে। Take care, tata.